আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটি হলো ভুলতে পারি না তাকে। তো আপনারা বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটি অনেক কষ্টের হতে চলতেছে। আমি যখন ক্লাস 10-এ পড়ি, ওই সময় ক্লাস 8-এর একটি মেয়েকে আমার অনেক ভালো লাগে। যেহেতু আমরা একই স্কুলে ছিলাম, তো সেই সুবাদেই যখন মন চাইতো আমি তখন তাকে দেখতে পারতাম। আমাদের বাড়ি ছিল পাশাপাশি, তো আমরা প্রায় সময় একসাথেই স্কুলে যাইতাম, একসাথে আসতাম। তো এরকমভাবেই চলতেছিল দিনগুলা। তো হঠাৎ করে আমি তাকে একদিন প্রপোজ করে ফেলি যে তোমাকে আমার অনেক ভালো লাগে। তো সে আমার কাছে কিছুদিন সময় চায়। সময় চাওয়ার পরে হঠাৎ করে একদিন সে রিপ্লাই দেয় যে আমারও আপনাকে অনেক ভালো লাগে। তো ওই দিন আমি তার থেকে তার ফোন নাম্বারটি নিয়ে নিই। ফোন নাম্বার নিয়ে নেওয়ার পরে ওই দিন থেকে আমাদের প্রায় সময় কথা হয়। ওই আমার সাথে কথা না বলে একদিনও থাকতে পারতো না, আমি ওর সাথে একদিন কথা না বলে থাকতে পারতাম না। তো হঠাৎ করে তার পরিবারের সব কিছু সবাই জেনে যায়। জেনে যাওয়ার পরে তার থেকে ফোন নিয়ে নেয়। ফোন নিয়ে যাওয়ার পর তাকে অনেক অত্যাচার করে, অনেক মারধর করে। তো তার পরিবার থেকেও আমার সাথে যোগাযোগ করে, যোগাযোগ করে বলে যে ওকে যেমনি হোক ভুলে যাও। তো আমি তো তাকে কোনো প্রকারই ভুলতে পারতেছি না। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।